নমস্কার, kolis kitchen-এ সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আমরা তো অনেক রকমই পকোড়া খাই শীতের দিনে। আজ আমি লাউ পাতা দিয়ে একটা পকোড়া বানাচ্ছি। এর জন্য আমি এখানে তিন চার চামচের মতো মসুর ডাল জলে ভিজিয়ে রেখেছি। ছোট্ট এক টুকরো আদা আর একটা কাঁচা লঙ্কা নিয়েছি। এবার মসুর ডালটা আমি একটা মিক্সিং জারে দিয়েছি, সাথে আদা কাঁচা লঙ্কাটাও পেস্ট করে নেব। আমি মিক্সিং জারের মধ্যে পেস্টের মধ্যে সব রকম গুঁড়া মশলা দিয়েছি। এখানে হলুদ, জিরে, সামান্য লঙ্কার গুঁড়া, আর দিয়েছি এখানে একটু বেসন, একটু চালের গুঁড়া। মিশ্রণটা আমি অন্য বাটিতে নিচ্ছি না, এই মিক্সিং জারের মধ্যেই সম্পূর্ণরূপে মিশ্রণটা আবার মিক্সড করে নিচ্ছি ডালের সাথে। এই মিক্সিং জারেই আমি যে ডালের পেস্টটা বানিয়েছিলাম কাঁচা লঙ্কা আদা দিয়ে, এর মধ্যেই সব কিছু দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। অল্প বানিয়েছি এই মশলাটা, এর জন্য আর বাটিতে নিলাম না। লাউ পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার লাউ পাতার মধ্যে উল্টো দিকে এইভাবে এই ডালের মিশ্রণটা চামচের পিছন দিক দিয়ে পাতলা করে এইভাবে লাগিয়ে দিচ্ছি। একদম পাতলাভাবে লাগাতে হবে, ভারী হলে ভাল লাগবে না খেতে, পাতলা হলে মুচমুচে হবে পকোড়াটা। লাগিয়ে এক সাইড থেকে ফোল্ড করে দিচ্ছি, আর এক সাইডেও আমি ফোল্ড করে নিলাম। এবার উপরে আর একটু ডালের পেস্টটা লাগিয়ে দিচ্ছি, এতে করে খুব মুচমুচে হবে পকোড়াটা। এইভাবে বাইরের দিকে একবার আর ভিতর দিকে একবার ডালটা লাগিয়ে দিলে মুচমুচে হয়। আরেকটা পাতাতে আমি আরেকবার লাগিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এইভাবে একটা চামচের উল্টো দিক দিয়ে মিশ্রণটা সম্পূর্ণ লাউ পাতার মধ্যে পাতলাভাবে লাগিয়ে নিতে হবে। এইভাবে আপনারা লাউ পাতা দিয়েও বানাতে পারেন, আর বড় বড় পালং পাতা থাকলে পালং পাতা দিয়েও বানানো যায়। পালং পাতা দিয়েও পকোড়া খেতে খুবই টেস্ট হয়। এই যে এটা একবার ভাঁজ করে নিয়েছি, এই ভাঁজের ভিতরেও আমি আরেকবার লাগিয়ে নিলাম। বেশি বড় বড় করলে দেখতে ভালো লাগবে না, এর জন্য এটাকে দুই তিন ভাঁজ আমি করে দিয়েছি। পাতাটা বড় ছিল, ভাঁজ করে ভাঁজের উপর দিকেও আবার লাগিয়ে নিচ্ছি। এইভাবে একদম পাতলা করে মিশ্রণটা লাগিয়ে নিলাম।
গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে। এর মধ্যে পকোড়াটা ভাজার জন্য দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। যে কোনো পকোড়া রিফাইন্ড অয়েলে ভাজলে খেতেও ভালো লাগে, খুব মুচমুচে হয় রিফাইন্ড অয়েলে ভাজলে। তেলটা যেহেতু হালকা থাকে এর জন্য এখানে একটু বেশি পরিমাণেই তেল দিয়েছি, যেহেতু আমি পকোড়াটা ভাজবো। তেলটা গরম হয়ে যাক। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর পকোড়াগুলো দিতে হবে। এইভাবে একটা পকোড়া আমি এর মধ্যে দিয়ে দিলাম, আরেকটা পকোড়া এক সাইডে দিয়ে দিলাম। এভাবে আমি দুইটা পকোড়াই ভাজবো এখন, এর বেশি এর মধ্যে দিব না। একটা দুইটা করে ভাজলেই ভালো হয়, তা না হলে একটার সাথে আরেকটা লেগে যাবে। দেখতেও খুব সুন্দর হয় এই সমস্ত পকোড়া। বিকেলবেলা চায়ের সাথে কোনো কিছু না থাকে যদি ঘরে, ঝটপট আপনারা বানিয়ে নিতে পারেন। আর একঘেয়েমি চায়ের সাথে বিস্কিট খেতে ভালো লাগে না, তখন এইভাবে পকোড়া বানিয়ে খেলে খুবই ভালো লাগে। একদিক হালকাভাবে সেকা হয়ে গেছে, আমি অপর দিক উল্টে দিচ্ছি। খুব সুন্দর কালার চলে এসছে পকোড়া। আর একটু সময় নিয়ে পকোড়াগুলো ভাজতে হবে। একটু ব্রাউন ব্রাউন কালার চলে আসবে উপরে, তখনই বেশি ক্রিস্পি হবে পকোড়াগুলো। গ্যাসের আঁচটা একদম কম করে এখন আরেকবার আমি উল্টে দিচ্ছি। প্রথম তো গ্যাসের হিটটা বাড়িয়েছিলাম, এখন একটু কম করে ধীরে ধীরে এগুলো ভেজে নিচ্ছি। কড়া আছে ভাজলে পাতাটা পুড়ে যাবে, খেতেও তেতো লাগবে, ভালো লাগবে না। এবার দেখুন একটু ব্রাউন ব্রাউন কালার চলে এসছে, এটা খুব সুন্দর হয়েছে। সবগুলো পকোড়াই কালার খুব সুন্দর চলে এসছে। আর বেশিক্ষণ ভাজবো না আমি। এইভাবে ব্রাউন কালার চলে আসার পর পকোড়াগুলা নামিয়ে নিতে হবে। খুব সুন্দর মুচমুচে হয়েছে পকোড়াগুলা। এবার এক এক করে তেল ঝরিয়ে একটা পাত্রে আমি নামিয়ে নিচ্ছি।
এটাও নামিয়ে নিচ্ছি। এবার আমি আরেকটা দিয়ে দিলাম এই তেলের মধ্যেই। এটা একটু বড়, এর জন্য এটা একটাই ভাজবো আমি, সাথে আর অন্যটা দিচ্ছি না। এটা একটু বড় করে দিচ্ছি, দেখতেও ভালো লাগছে একটা বড় পকোড়া। কিন্তু পাতলা আছে পকোড়াটা, একদম পাতলা হতে হবে। মশলাটা দিয়ে বেশি ভারী করলে ভিতরটা কাঁচা থাকবে, খেতেও ভালো লাগবে না। এগুলো খেতে খুবই সুস্বাদু হয়, যেহেতু ডালের সাথে সব মশলা দেওয়া থাকে, কাঁচা লঙ্কা, আদা আর সব গুঁড়া মশলা দেওয়া থাকে, খুবই ভালো হয় খেতে। এটাকেও একবার আমি উল্টে দিচ্ছি, খুব সুন্দর ভাজা ভাজা হচ্ছে। এটাও ব্রাউন কালার হয়ে এসছে। এবার তেল ঝরিয়ে আমি নামিয়ে নিচ্ছি। খুব সুন্দর হয়েছে কালারটা, খুব মুচমুচে হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। আর যেহেতু এটা আমাদের ডাল বাটা দিয়েছি, এর জন্য খুব বেশি মুচমুচে হয়। এইভাবে সব পকোড়া আমি ভেজে নিয়েছি। এবার উপর থেকে চাট মশলা ছড়িয়ে সাথে সস দিয়ে চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। বিকেলবেলায় একটা স্ন্যাক্স। আমার এই স্ন্যাক্স রেসিপিটা ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন। কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল।